নিয়মিত মুসল্লি হতে হবে। যুবকরা শোনো, আমার কলিজার টুকরা ভাইয়েরা, তোমরা অনেকে বলো হুজুর আমি বুড়া হই, চুল পাকুক দাড়ি পাকুক আমি নামাজ আদায় করব। আমার কলিজার টুকরা ভাই, পায়ে ধরে বলছি, আল্লাহর ওয়াস্তে নামাজটা ছাইরো না, কারণ তুমি যে বুড়া হবা এর কোনো নিশ্চয়তা আছে নাকি? তুমি কি দেখো না রে ভাই, তোমার মতো কত যুবক রাতের বেলা সুস্থ অবস্থায় ঘুমায়, সকালবেলা লাশ হয়ে বের হয়ে যায়। আমার চেয়ে বয়সে ছোট 20 বছর, 18 বছর, 16 বছরের যুবককে, তরুণকে আমি দুনিয়ার সফর শেষ করে চলে যেতে দেখেছি। আমার ভাই কেন নামাজে আসো না? সকালবেলা 8টা পর্যন্ত ঘুমাও। তুমি বলো 8টা পর্যন্ত না ঘুমালে চেহারার কোনো স্মার্টনেস থাকে না। আর যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় তার চেহারার নূর যিনি কেড়ে নেন তিনি কি? দেখবেন যারা নামাজ আদায় করে না এদের চেহারার দিকে তাকানো যায় না, খাটাসের মতো চেহারা। আর যারা নামাজি বান্দা দেখবেন তাদের চেহারার মধ্যে একটা বিউটি, একটা সৌন্দর্য দিয়েছেন কে? অনেক ছেলেরা পার্লারে গিয়ে ফেসিয়াল করে, মেয়েরা পার্লারে গিয়ে ফেসিয়াল করে চেহারা সুন্দর করার জন্য। আমার কলেজার টুকরা যুবক ভাইরা শোনো, চেহারা সুন্দরের জন্য আমরা পার্লারে গিয়ে মেকআপ দেওয়া লাগবে না। মুমিনের মেকআপ হলো 5 ওয়াক্ত নামাজের ওযু। আমাদের মেকআপ হলো 5 ওয়াক্ত নামাজের। আমরা যখন নামাজের জন্য ওযু করি, আমাদের চেহারাটা সুন্দর যিনি বানিয়ে দেন তিনি কে? খবরদার আমার যুবক ভাইয়েরা, ফজরের নামাজ কাজা করো না, জোহর, আসর, মাগরিব, এশা কোনো নামাজ যেন কাজা না হয়। কারণ ওই ব্যক্তি সফল যে ব্যক্তি জান্নাত পাবে। জান্নাত পাবে সেই ব্যক্তি আল্লাহকে ভয় করে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে কখনো নামাজ ছাড়তে পারে? আমরা আল্লাহকে ভয় করি না নাই? যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে সেই যুবক কখনো তার যৌবনকাল বিপথে ব্যয় করবে না, মাদকাসক্ত হবে না। সেই যুবক কখনো অশ্লীলতা, বেহায়াপনায় ডুবে যাবে না। এই যে বর্তমানে আপনি নিজেকে ধ্বংস করার জন্য এই জিনিসটাই যথেষ্ট, ঠিক কিনা? রাতের বেলা যখন আপনি মোবাইল হাতে নেন, একা রুমে ঘুমাচ্ছেন, কেউ নাই, কেউ দেখছে না, কেউ জানে না আপনি কি দেখছেন, কি জানেন। কিন্তু কোন যুবকের অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, আমার রব আমাকে দেখছেন, তাহলে বলেন তো যুবক গুনাহ থেকে বাঁচার সম্ভাবনা আছে না নাই? যে যুবকের অন্তরে আল্লাহর ভয় থাকবে সে যুবক নিজেকে অন্যায় থেকে, গুনাহ থেকে সেফ রাখতে পারবে। আর যার অন্তরে আল্লাহর কোনো ভয় নাই সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা কম না বেশি? এজন্য যুবক ভাইয়েরা, অন্তরে কার ভয় রাখতে হবে?
আল্লাহর ভয় যার অন্তরে আছে ওই ব্যবসায়ী কোনোদিন ওজনে কম দিবে না, খাদ্যে ভেজাল ঢোকাবে না, কারণ খাদ্যে ভেজাল দেওয়া এটা সওয়াব না গুনাহ? আল্লাহর ভয় যার অন্তরে আছে কোনোদিনও খাদ্যে ভেজাল দিবে না, ওজনে কম দিবে না, মানুষের সঙ্গে প্রতারণা করবে না। এখানে তো পাশেই বাজার আছে, শোনেন নবীজি বলেছেন আত্তাজিরুস সাদিকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সত্যবাদী আমানতদার বিশ্বস্ত ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবী, সিদ্দিক, শুহাদা এবং সালেহিনদের সাথে জান্নাতে থাকবে। এই জন্য ব্যবসা করতে হবে আল্লাহর ভয় অন্তরে রেখে। আমরা ভয় করব কাকে? যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কোনোদিন হারাম উপার্জন করবে না। মনে রাখবেন, হারামের ভেতরে নাই কোনো আরাম। অনেকে সুদ খায়, ঘুষ খায়, ভাবছে সুদ খাইলে ঘুষ খাইলে অল্প সময়ে পয়সাওয়ালা হয়ে যেতে পারবো। মনে রাখবেন, অল্প সময়ে পয়সাওয়ালা হলেও সুদ, ঘুষ, অন্যায়, দুর্নীতি করে যেইটা আপনি অর্জন করবেন ওইটাতে কিন্তু আপনি শান্তি পাবেন না, কারণ হারামের মধ্যে কোনো আরাম পাওয়া যায়। আমাদের জীবনে যত বিপদ আছে, কষ্ট, মুসিবত আসে, এগুলো এমনি এমনি আসে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের উপরে যত বিপদ মুসিবত আসে এগুলো তোমাদের দুই হাতের কামাই। আপনি হারাম পথে কামাচ্ছেন তো এটা থাকবে না। আল্লাহ এমন বড় বড় রোগ দিবেন, এই রোগের চিকিৎসা বাংলাদেশে হবে না। যা হারাম পথে কামিয়েছেন, চুরি বাটপারি করে, দুর্নীতি লুটপাট করে বিদেশে গিয়ে চিকিৎসা নিতে নিতেই সব শেষ হয়ে যাবে। হারামে কোনো আরাম পাওয়া যায় না। আপনি হারাম পথে উপার্জন করবেন, আপনার বউ আরেকজনের সাথে পরকিয়া করবে। আপনি হারাম পথে উপার্জন করবেন, আপনার ছেলে মেয়ে বদমাশ হয়ে যাবে। আপনি হারাম পথে উপার্জন করবেন, আপনার উপর কোনো না কোনো গজব চলে আসবে। আল্লাহর একটা সুন্নত হলো, হারাম খুরদেরকে আখিরাতে শাস্তি দেওয়ার আগে দুনিয়াতেই আল্লাহ শাস্তি দেওয়া শুরু করেন, শাস্তি দিয়ে আল্লাহ মারেন। এই কথাটা মনে রাখবেন, হারামে জীবনেও আরাম পাবেন না। কত মানুষকে দেখেছি হাজার হাজার কোটি টাকা, মুখে রুচি নাই, খাইতে পারে না, শান্তিতে ঘুমাইতে পারে না। রিক্সাওয়ালা ফটিকছড়ির মির্জার হাটে রিক্সা চালায়, সারাদিন রিক্সা চালাইয়া ইনকাম করে 500, 600, 700 টাকা। মুখে কি রুচি, গরুর গোশত লাগে না, একটু আলু ভর্তা আর ডাল ভাত দিলেই দেখবেন মজা করে খাইয়া পেট ভরে যায়। মুখে রুচি থাকলে আলু ভর্তাও মজা লাগে, ডালও মজা লাগে। মুখে রুচি থাকলে, সুস্থ থাকলে যেটাই খাবেন ওটা মজা লাগবে। আর যদি মুখে রুচি না থাকে, শরীর সুস্থ না থাকে, কোনো কিছু খাইয়া মজা পাওয়া যাবে না। হারাম খুরদের জীবন থেকে আল্লাহ মজা তুলে নেন, শান্তি তুলে নেন। রাতের বেলা ঘুমাইতে পারে না, চেহারা দেখতেই লাগে চোরের মতো।
হারামখোরদের চেহারায় মায়া থাকে না, কিন্তু দেখবেন একজন মানুষ হালাল পথে ইনকাম করে, মসজিদের ইমাম সাহেবের উপার্জন দুর্নীতিবাজের চেয়ে কম না বেশি? জুড়ে বলেন, ইমাম সাহেবের চেহারা সুন্দর না চোরের চেহারা সুন্দর? কেন এত সুন্দর? কারণ লোকটা হালাল পথে চলে, সৎ পথে চলে। হারাম পথে গেলেই আপনার চেহারার মধ্যে ছাপ পড়ে যাবে। আপনি যে গুনাহগার, গুনাহের ছাপ আপনার চেহারার মধ্যেই চলে আসবে। জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, যৌবন শেষ হয়ে যাবে। কথাগুলা হয়তো অনেকের জীবনের সাথে মিলতে পারে। যারাই জেনার সাগরে ডুব দিবে চেহারার সৌন্দর্য শেষ হয়ে যাবে, যারাই হারামে লিপ্ত হয়ে যাবে, অবৈধ উপার্জনে যাবে, চেহারার সৌন্দর্য শেষ, আরাম শেষ, রোগ আর রোগ, রোগ দিয়ে আল্লাহ ভরে দিবেন। মনে রাখবেন, সুস্থতা হলো জীবনের সবচেয়ে বড় নেয়ামত। নবীজি বলেছেন, সকাল সন্ধ্যায় যখন আল্লাহর কাছে দোয়া করবা, সুস্থতার নেয়ামত চাইবা। এজন্য দুই সাজদার মাঝখানেও সুস্থতার দোয়া আছে না নাই? আল্লাহুম্মা গফিরনি ওয়ারহামনি ওয়াহদিনি। এই যে ওয়াআফিনি, ওয়াআফিনি মানে হলো আল্লাহ আমাকে সুস্থতা দাও। সুস্থতা হলো দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। মনে রাখবেন, হারাম উপার্জনে গেলেই আরাম পাবেন না, বড় বড় রোগ হবে। বিদেশে টাকা ঢালতে ঢালতে শেষ, পেশাব পায়খানায় গড়াগড়ি করে মৃত্যু হবে। মরণ কিন্তু ভালো হবে না, বড় খারাপ অবস্থায় মৃত্যু হবে। হারাম পন্থায় উপার্জন করবেন, মানুষের হক মেরে খাবেন, আপনার ছেলে মেয়েগুলো ভালো মানুষ হবে না, চরিত্রবান হবে না, চোর আর বাটপার হবে। হারাম পন্থায় উপার্জন করবেন, হারামের মধ্যে থাকবেন, গজব আপনার উপরে পড়বেই পড়বে। এজন্য হালাল পথে থাকার চেষ্টা করবেন। হারাম পথে উপার্জন করে এই রকম মানুষ আমাদের সমাজে নাই। হারাম পন্থায় উপার্জন করলে শরীরটা হালাল থাকে না, হারাম হয়। এই হারাম শরীরের কোনো দোয়া কবুল হয় না, কোনো ইবাদত কবুল হয় না। তাবলিগে গিয়ে চিল্লা লাগালে, হজে গিয়ে হজ আর উমরা করলেও সে বলবে লাব্বাইক, আল্লাহ বলবেন তোর মতো হারাম করে লাব্বাইক আমি কবুল করলাম না, দূর হয়ে যা। খবরদার, হারাম খেয়ে যে শরীর গঠিত হয় ওই শরীরের কোনো ইবাদত আল্লাহ কবুল করেন না। আহারে, কত হারাম মানুষ খাচ্ছি। সরকারি চাকরি করে দেখা যায় ঘুষ আর ঘুষ, দুর্নীতি আর দুর্নীতি। ঘুষ ছাড়া এক ফাইল থেকে, এক টেবিল থেকে আরেক টেবিলে ফাইল যায় না, এই রকম আছে না নাই? আর এক একটা কি জাতের কলা গাছের মতো ফুলেছে দেখছেন। হ্যাঁ, সরকারি চাকরি এটা হচ্ছে সম্মানজনক চাকরি।
সরকারি চাকরি এটা হচ্ছে সম্মানজনক চাকরি।
এখানে সৎ থেকে সততার সাথে চাকরি করলে
চাকরি করলে
পয়সাওয়ালা হওয়া বড় টাফ, মর্যাদা পাবেন, সম্মান পাবেন। ব্যবসায়ী হয়ে অনেক বেশি অর্থবিত্তের মালিক হওয়া যায়। কেউ যদি চাকরির পাশাপাশি অন্য প্রফেশনে যুক্ত থাকেন, তিনি অর্থবিত্তের মালিক হতে পারবেন। কিন্তু বাংলাদেশে সর্বোচ্চ বেতন পান কে? মহামান্য রাষ্ট্রপতি। মহামান্য রাষ্ট্রপতির বেতন হলো 1,20,000 টাকা। এরপরে প্রজাতন্ত্রের বাদবাকি কর্মচারীরা মহামান্য রাষ্ট্রপতির চেয়ে কম স্কেলে বেতন পান নাকি বেশি পান? তাহলে 20, 30, 40, 50, 60, 70, 80, 90 হাজার টাকা বেতন পায়। প্রজাতন্ত্রের অনেক কর্মচারী আছে, হাতের মধ্যে দুইটা তিনটা আইফোন, অ্যাপল ওয়াচ। সে যে বেতন পায় এটা দিয়া নিজের আর নিজের বউ বাচ্চা ফ্যামিলি চালাইয়া একটা আইফোন কিনতেই 2 বছর লাগবে। সেখানে দেখা যায় খুব বড় অফিসার, খুব বড় অফিসার চাকরি করে 5-7 বছর যেতে না যেতেই মির্জার হাটে বিল্ডিং উঠে যায়, ফটিকছড়িতে বাড়ি হয়ে যায়, চট্টগ্রাম শহরে দুইটা তিনটা বাড়ির মালিক হয়ে যায়। এর কারণ হলো লোকটা চাকরির ভেতরে ঘুষ আর দুর্নীতি করতে করতে, হারামখুরি করতে করতেই অবস্থা হয়েছে। সৎ পথে থাকলে তো এরকম হওয়ার কথা নয়। আমার দেশে নেয়ামতের তো অভাব নেই, অনেক নেয়ামত। শুধুমাত্র চুরি বাটপারি দুর্নীতি বন্ধ করতে পারলেই এই দেশ উন্নতির উচ্চ শিখরে চলে যাবে। মসজিদে জুতা চুরি করে, গ্রামে কিছু মানুষ পেটের তাড়নায় গরু চুরি করে। আপনাদের এলাকায় হয় নাকি এগুলা? এগুলা কিন্তু শিক্ষিত চোর না, অশিক্ষিত চোর। জুতা চুরি করে, গরু চুরি করে, এরা কি মাস্টার ডিগ্রি কমপ্লিট করা? এরাও চোর। আবার বড় বড় চেয়ারে বসে কলমের খোঁচায় শত শত কোটি টাকার দুর্নীতি করে, এরাও চোর। এই দুই ক্যাটাগরির চোর কি এক জাতের? একটা শিক্ষিত চোরা, আর একটা বিপজ্জনক। কোনটা? আপনারা কি ভয় পান নাকি? কথা বলেন না কেন? বিপজ্জনক কোনটা? অশিক্ষিত চোর। এটা মসজিদ থেকে জুতা চুরি করেছে 2, 4, 5, 10 হাজার টাকার, মানুষের বাড়িতে গরু চুরি করেছে 60, 70, 80 হাজার টাকার। কিন্তু শিক্ষিত চোরা, শিক্ষিত চোরা বড় বড় চেয়ারে বসে কলমের খোঁচায় শত শত হাজার হাজার কোটি টাকা জনগণের চুরি করে বিদেশে বেগম পাড়ায় বাড়ি বানায় যারা, এরাই হচ্ছে সবচাইতে বড় চোরা।
কিয়ামতের একটা আলামত হলো, কিয়ামতের একটা আলামত হলো যে যেখানে বসার কথা সে সেখানে না বসে বসে যাবে অযোগ্য ব্যক্তি। ওলামায়ে কেরাম এখানে আছেন, হাদিস আছে না, ইদা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআহ। যোগ্যতার চেয়ারে অযোগ্য ব্যক্তি বসলে খেয়ানত হয়। যেমন এই তাফসীর মাহফিলের এই চেয়ারে কোরআন হাদিস জানে না এই রকম ব্যক্তি বসলে এই চেয়ারের খেয়ানত হবে। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি চেয়ারের আলাদা আলাদা যোগ্যতা আছে, সেই যোগ্যতা সম্পন্ন ব্যক্তি সেই চেয়ারে না বসলে খেয়ানত হয়। আর আমার দেশে যে সকল চেয়ারে বসে সমাজ রাষ্ট্র পরিচালনা করা যায়, ওই চেয়ারের স্বাদ সবাই নিতে চায়। দেখেন না, গায়িকাও নিতে চায়, নায়িকাও নিতে চায়, নায়কও নিতে চায়, খেলোয়াড়ও নিতে চায়। কারণ এটা খুব মজার চেয়ার, এখানে বসলেই 2 3 4 5 বছরে বেগম পাড়ায়, কানাডায়, আমেরিকায় সম্পদের পাহাড় বানানো যায়। চূড়ার ঘরের চূড়া, তোদের মতো চোরদের জন্য এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন হয় না। সততার সাথে থাকলে সম্পদ কমার কথা, উল্টা বেড়ে যায়। কি জাতের শেষরা চোরা, এরকম শেষরা চোর বাটপার চতুর্দিকে থাকলে মানুষের উন্নতি হবে না তো। কাতারে থাকেন নাকি এখানে কেউ? ৭১ সালে একজন ছিলেন মনে হয়। কাতার স্বাধীন হয়েছে ব্রিটিশদের থেকে, আর আমরা পাকিস্তানে জানোয়ারদের থেকে স্বাধীনতা পেয়েছি। কাতার আমাদের চেয়ে অনেক ছোট একটা দেশ, অর্থনৈতিকভাবে এত শক্তিশালী তারা, এত সম্পদ তাদের দেশে। গত বছর তো তাদের দেশে বিশ্বকাপ হয়েছে। এক বিশ্বকাপে তারা যে পরিমাণ টাকা খরচ করেছে, এই টাকা দিয়ে বাংলাদেশকে 20-30 বছর চালানো যাবে। এত ধনী, ৭১-এ তারাও স্বাধীনতা পেল, আমরাও স্বাধীনতা পেলাম। তারা এত উচ্চ শিখরে চলে গেল কেন? তাদের দেশে কোরআনের 100 ভাগ আইন নাই, অল্প সামান্য কিছু আছে। আমানতদারিতা, জবাবদিহিতা, স্বচ্ছতা আছে। এই রকম আমানতদারিতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, আখিরাতের ভয়, আখিরাতের ভয় লালনকারী ব্যক্তি সমাজ এবং রাষ্ট্রের প্রত্যেকটি চেয়ারে না বসলে চোর বাটপারদের চুরি বাটপারি কমবে না। চুরি বাটপারি বন্ধ করতে হলে যোগ্যতার জায়গায় যোগ্য মানুষ থাকতে হয়।
যোগ্যতার জায়গায় যোগ্য মানুষ না থাকা, ওই যে আলেমরা বললেন ফান্তাজিরিস সাআহ, কিয়ামতের জন্য অপেক্ষা করো। এটা কিয়ামতের কি স্বাদ বুঝছেন না আপনারা? গায়ক গায়িকা নায়ক নায়িকা সবাই পাগল। এত স্বাদ কেন? বেশি স্বাদ, বেশি মজা এখানে। অথচ আল্লাহ রসুলের সাহাবীরা দায়িত্ব পাওয়ার পরে কলিজা কেঁপে উঠত। আবু বকর খলিফা হয়ে গেল, ওমর তো অর্ধ পৃথিবী শাসন করছে। আল্লাহর ভয় কেমন ছিল? ঘটনা কি বলবো নাকি একটা? আমি তো ঘটনাগুলো বললে চার খলিফার 1-2 ঘন্টা যাবে, এত ইন্সপায়ার মূলক কাহিনী তাদের আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু, ওই সময় তো এইরকম লাইট ছিল না, মোমবাতি জ্বালাইয়া ঘরের ভিতরে কাজ করতেছে। তার কিছু আত্মীয় আসলেন, এসে বললেন আমিরুল মুমিনিন, আমরা ভেতরে আসতে চাই। তিনি বললেন দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো। তার সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভাইয়ে দিয়েছে, নতুন মোমবাতি জ্বালালেন, আসো। এরা এসেই বলল, আচ্ছা আমিরুল মুমিনিন, মোমবাতি তো জ্বালানোই ছিল, আপনি আবার আরেকটা জ্বালাইছেন কেন এটা নিভাইয়া? তিনি বললেন শোনো, তোমরা তো আমার আত্মীয় স্বজন, তোমরা আসার আগ পর্যন্ত রাষ্ট্রের টাকায় জনগণের টাকা দিয়া কেনা মোমবাতি জ্বালাইয়া জনগণের কাজই করছিলাম, অফিসিয়াল কাজ। তোমরা যখন আসতে চাইলে ভিতরে, ভাবলাম তোমরা তো আমার নিজের আত্মীয় স্বজন, ভিতরে ঢুকে আমার সাথে আত্মীয়তার কথাই বলবা, ব্যক্তিগত কথাবার্তা বলবা, তো জনগণের টাকায় আমি আলো জ্বালাইয়া তোমাদের সাথে কথা বললে আল্লাহর কাছে তো আমি অপরাধী হয়ে যাব, কিয়ামতে আসামি হয়ে জাহান্নামী হয়ে যাব, জনগণের সাথে প্রতারণা, রাষ্ট্রের সম্পদের খেয়ানত হয়ে যাবে।
আমার সাথে কথাই বলবা, ব্যক্তিগত কথাবার্তা বলবা, জনগণের টাকায় কথা বলব
এই ভয় যখন ঢুকলো তখন রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আগুন তাড়াতাড়ি নিভাইয়া দিয়া নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়েছে। ফিলিংস কেমন বুঝতে পারছেন আপনি? হ্যাঁ, আপনি একটা চেয়ারে বসার জন্য কি স্বাদ, কি দৌড়াদৌড়ি। আর আল্লাহর নবীর সাহাবীরা এই অনুভূতি নিয়ে দায়িত্ব পালন করেছে। এই রকম দায়িত্বশীল ব্যক্তিদেরকে আল্লাহর হাবিব বলেছেন কি, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের দিন আরশের ছায়ায় জায়গা দিবেন।
বলেছেন কি, কিয়ামতের দিন
ইমামুন আদিল, প্রথম শ্রেণী হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, যারা ইনসাফ কায়েম করে দুর্নীতি করে না, আরশের ছায়ার নিচে জায়গা দিবেন কি?
জায়গা দিবেন।